নমস্কার, আজকে কেগেল সিরিজের আর একটা ভিডিও। আজকে পুরুষ এবং মহিলা উভয়ের জন্যই কেগেলের একটা খুব ভালো ব্যায়াম। এবং এটা ব্যায়াম কেন বলছি, কারণ আমরা যে যোগাসন সম্বন্ধে জানি এটা কিন্তু যোগাসনের মধ্যেও পড়ে। তো আজকে আমরা বদ্ধ কোনাসন বা ভদ্রাসন নিয়ে কথা বলবো। কেন বদ্ধ কোনাসন বা ভদ্রাসন? আমরা যখন এইভাবে বসি, আমরা যেটা আমরা আমাদের সমস্ত কেগেলের ভিডিওতে এই এক্সারসাইজটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, এটা কিন্তু আমাদের বদ্ধ কোনাসন বা ভদ্রাসন। দেখতে পাচ্ছেন আমার পা দুটো একটু উপরে উঠে আছে। এটা কিন্তু এই কারণে হচ্ছে যার কারণ আমার থাইয়ের মাসেল তুলনামূলকভাবে কম শক্তিশালী। এটা আপনারা অনেক ভালো করে বুঝতে পারবেন। তার কারণ কি, আমরা যখন নর্মালি বসবো, প্রথমেই আমরা যখন বসতে যাবো একটু নরম জামা কাপড় বা একটু ঢোলা জামা কাপড় আমাদের পরতে হবে যাতে সমস্যা না হয়। এবং দুটো পাকে একদম মাঝখানে এইভাবে লক, দুটো হাত এইভাবে লক করে যতটা আমার থায়ের কাছাকাছি নিয়ে যাওয়া যায়। এই যে এই আসনটা হলো আমাদের বদ্ধ কোনাসন বা ভদ্রাসন। দুটো পা আমি এবার প্রথমেই বলছি যে আমার হাঁটু দুটো কিন্তু আমি আস্তে আস্তে সবার আগে পা দুটোকে নিচের দিকে টানবো এবং ততটাই টানবো যতটা যেতে পারে। অনেকের ক্ষেত্রে হয়তো বা আমার যতটা যাচ্ছে ততটাও যাবে না, ভয়ের কিছু নেই। কেন? কারণ আমাদের অনেক সময় দেখা যায় আমাদের থায়ের মাংসপেশিগুলো দুর্বল হয়ে থাকে। এবার এই যোগাসনটা কি করে আপনাদের সাহায্য করতে পারে? আমি যখন এইভাবে ধরছি আমার শিরদাঁড়া কিন্তু সোজা থাকছে। এটা তাহলে আমাদের ভদ্রাসন বা বদ্ধকোণাসন। তার সঙ্গে আমরা এটাকে বাটারফ্লাই নিয়ে যেতে পারি। বাটারফ্লাই সম্বন্ধে আপনারা আগেও দেখেছেন আগের ভিডিওতে। দুটো পা যখন ফুল মুভমেন্ট হবে এটাকে আমরা বাটারফ্লাই মুভমেন্ট বলে থাকি। এতে আমাদের কি হচ্ছে, আমাদের শিরদাঁড়া কিন্তু সোজা থাকছে, আমাদের মানে প্যারাস্পাইনাল মাসেলগুলো বা আমাদের স্পাইনাল মাসেলগুলোতে কাজ হচ্ছে এবং তার সঙ্গে আমাদের পশ্চার মানে আমাদের যেভাবে আসলে বসা উচিত আমরা সেটাকে মেনটেন করতে পারছি। আমি তার সঙ্গে আগের বার দেখিয়েছিলাম আমি আমাদের বডিকে ফরওয়ার্ড ফ্লেকশন করতে পারি, এক্ষেত্রেও সেম। প্রথম স্টেপ কি, আমার দুটো পাকে এই লক, যারা একদম প্রথমে করছেন তারা বসবেন, দুটো পাকে এইভাবে নেবেন যতটুকু যায়, জোর করার দরকার নেই, হাত দুটো দিয়ে লক, এই হোল্ড তিরিশ সেকেন্ড বা এক মিনিট। তারপর আস্তে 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 যতটা নিয়ে যাওয়া কাছে যায়, দুটো পাকে যতটা নিচের দিকে নামানো যায়, আস্তে আস্তে কি করব, ফ্ল্যাপিং বা আমরা যেটাকে বলতে পারি বাটারফ্লাই। এটা এটা ভাই করবো আমরা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট। দেখুন আমার পিঠ কিন্তু এমনি সোজা। এর জন্য কি হচ্ছে, আমাদের কি করে এটা কাজ করছে, এটা কিন্তু যাদের দেখা যায় যে পোস্টেটের প্রবলেম বা যাদের দেখা যায় যে অনেক সময় পেচ্ছাপ বেরিয়ে যাচ্ছে কোনো কারণ ছাড়া, বা আমরা কন্ট্রোল করতে পারছি না, আমাদের স্পিংটা ঠিকঠাক কাজ করছে না, বা মহিলাদের ক্ষেত্রে যাদের সমস্যা হচ্ছে মাসিক মাসিকে বা মেনস্ট্রুয়েশন সাইকেলে, সেসব ক্ষেত্রে আমার এই ব্যায়ামটা প্রচন্ডভাবে ভালো কাজ করে। কারণ আমি যখন এইভাবে বসছি, আমার যেটা স্যাক্রাম বা আমার যেটা হিপ বোন, আমার হিপ বোনের কি হচ্ছে, আমার হিপ বোনটা এরকম প্রজাপতির মতো থাকে, সেটার মুভমেন্ট হচ্ছে এবং আমার স্পাইনটা ঠিক তার মাঝখান থেকে বেরিয়ে আসে, তোমার ওই স্পাইনটারও এক্সারসাইজ হচ্ছে এবং স্ট্রেচিং হচ্ছে।
আমার এই পশ্চারের জন্য আমার কি হচ্ছে, আমার যেটা ফিমার বা আমার এখানকার যে সব থেকে বড় হাড় সেটার অ্যাবডাকশন হচ্ছে। অ্যাবডাকশন মানে আমাদের পাটা যখন সাইড থাকে এটাকে আমরা বলি অ্যাবডাকশন মুভমেন্ট। তো অ্যাবডাকশন হচ্ছে, তার জন্য আমার একদম আমার জেনেটো ইউরিনারি যে জায়গাটা, আমাদের কোর যে এরিয়াটা, এই জায়গাটাতে কিন্তু অনেক বেশি স্ট্রেচ থাকছে। এবং তার সঙ্গে আমি যদি সামনের দিকে ঝুঁকি বা আমরা ফরওয়ার্ড বেন্ডিং যেটাকে বলি সেটা যদি করি, তাহলে কি হচ্ছে, আমাদের অ্যাবডোমিনাল প্রেশার, আমাদের তলপেটে প্রেশার পড়ছে এবং আমাদের জেনেটো ইউরিনারি বা আমাদের তলপেটের নিচে আমাদের যেখানে জেনেটো অর্গানগুলো থাকে সেখানে একটা প্রেশার আপনি ফিল করতে পারবেন। তাহলে এই ব্যায়ামটার মাধ্যমে আমরা কি করছি, আমরা জেনেটো ইউরিনারি ট্র্যাক, আমাদের লোয়ার অ্যাবডোমিনাল মাসেল মানে আমাদের পেটের ভিতরে যে মাংসপেশি থাকে, আমাদের শিরদাঁড়ার দুপাশের যে প্যারাস্পাইনাল মাসেলগুলো থাকে সেগুলোর কাজ হচ্ছে। তার সঙ্গে আমার আমাদের থাইয়ের যে মাসেলগুলো থাকে যেগুলো আমরা অ্যাবডাকশনে হেল্প করে সেই মাসেলগুলোরও কাজ হচ্ছে। অ্যাবডাকশনের থাকলে আপনারা অনেকেই অনেক হয়তো বা কোয়াড্রিসেপস মাসেলের নাম শুনেছেন, এখানে কিছুটা কোয়াড্রিসেপস কোয়াড্রিসেপসেরও কাজ হবে। তো আমাদের এতগুলো মাংসপেশির কাজ হচ্ছে। তাহলে একই রকম ভাবে বসাটা এই হোল্ড, প্রথমে এই দেখুন, প্রথমে আপনাদেরকে বলবো না একদম টেনে নিয়ে চেপে বসবেন, যতটুকু পারবেন হোল্ড একদম তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট, যদি অসুবিধা হয় তাহলে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করে যখন হয়ে যাবে, আমি আমার মোটামুটি এটা কমফোর্টেবল, আমার অসুবিধা হচ্ছে না, নিয়ে তারপরে আমি ফ্ল্যাপিংয়ে যাব, মানে আমি বাটারফ্লাই পোজিংয়ে যাব। এটা হলো সেকেন্ড টাইম। তো আমি বাটারফ্লাইটা যখন করছি, যখন আমার বাটারফ্লাইও তিরিশ সেকেন্ড হয়ে যাচ্ছে, দেখছি যে আমি এতেও কমফোর্টেবল হচ্ছি, তখন আমি আমার স্পাইনের ফরওয়ার্ড বেন্ডিং করবো, সামনের দিকে ঝুঁকবো, ঝুঁকে এই মুভমেন্টটা করব। আপনারা যদি দু থেকে তিন মিনিট করে এই ব্যায়ামটা করেন তাহলেই দেখবেন পার্ট পার্ট করে দেখলেন, আমিও তিনটে পার্টে করলাম, যদি তিনটে পার্টে আপনারা পার্ট পার্ট করে এই ব্যায়ামটা করেন তাহলে কিন্তু আপনাদের লোয়ার অ্যাবডোমিনাল মাসেল মানে আমাদের এখানকার যে বেস মাংসপেশিগুলো আছে, তার সঙ্গে আমাদের জেনেটিক ইউরিনারির যে জায়গাটা আছে বা আমাদের যেখানে জেনেটিক্স এবং আমাদের ইউরিনাল স্পেসটা আছে সেই জায়গা, আমাদের থাই মাসেলগুলো এবং আমাদের লোয়ার ব্যাকের lower abdominal sorry lower spinal muscle সবগুলোরই কিন্তু এক্সারসাইজ হয়ে যাচ্ছে। তো আমাদের ভদ্রাসন বা বদ্ধ কোনাসন আপনাকে এতগুলো এক্সারসাইজে হেল্প করছে। আর এছাড়া আরো কিছু জিনিস আপনাদের বলার আছে, কারণ মিসচুরেশনের সমস্যা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমরা পেচ্ছাপ কন্ট্রোল করতে পারি না, সেক্ষেত্রে এটা অসাধারণ কাজ করে। যারা প্রোস্টেটে ভুগছেন, অনেক পুরুষ মানুষই এখন প্রোস্টেটে ভুগছে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। ফিমেলদের তো আমি আগেও বলেছি, যাদের স্রাব ঠিকঠাক হচ্ছে না বা যাদের মেনস্ট্রুয়েশন সাইকেল ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না, তারা এটা করে দেখতে পারেন। অ্যাবডোমিনাল মাসেলগুলোকে আমার খুব ভালো কাজ করে, ফলে আমার যে এক্সট্রা ফ্যাট থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা বার্ন করতে হেল্প করে। আর তার সঙ্গে যেহেতু আমাদের মেন পেলভিক গার্ডেল, মানে পেলভিক গার্ডেল বলতে আমাদের কোমরের যে খাঁজটা থাকে যেটা প্রজাপতির মতো থাকে, সেটাতেও প্রচন্ডভাবে স্ট্রেস হচ্ছে এবং সেটারও এক্সারসাইজ হচ্ছে, তার জন্য কি হয় আমাদের বেসের মাসেলগুলো অনেক বেশি পাওয়ারফুল হয়। তো যারা যারা প্রবলেমগুলো ভুগছেন বা আমাকে যখন যারা বলেছিলেন যে যোগার সঙ্গে রিলেটেড কিনা, হ্যাঁ পশ্চার কেয়ারে কিন্তু কিছুটা যোগারও ভূমিকা আছে। তো বদ্ধ কোনাসন বা ভদ্রাসন যদি আপনি করে থাকেন তাহলে আপনার সেম কাজগুলো পাবেন এবং আরো বেটার ভাবে। আগে এই ব্যায়ামগুলো করতে পারেন বা এই ব্যায়ামটা এই তিন ভাবে করতে পারেন।
পুরুষ মহিলা নির্বিশেষে সকলেই এই ব্যায়ামটা করেন। তারপর আপনাদের জন্য স্পেসিফিক কেগেলের ব্যায়ামগুলো আছে যেগুলো একটু হাই ইন্ট্রিনসিক, যেগুলো করলে আপনাদের অনেক বেটার রেজাল্ট আপনারা পাবেন। আর বারবার বলছি, এই ব্যায়ামটা কিন্তু শুধুমাত্র যে আপনাদের সেক্সুয়াল লাইফে হেল্প করবে এরকম কিছু না। অনেকগুলো ছোট ছোট জায়গা আছে যেগুলো আমি একটু আগেই বলছিলাম, মেয়েদের ক্ষেত্রে মিনস্ট্রুয়েশন কন্ট্রোল, ছেলেদের ক্ষেত্রে প্রস্টেট, এগুলো তো খুব ভালো কাজ করে। আর একটা কথা মনে রাখবেন, আমাদের যেটা নাভি, নাভিকে আমরা বলি কিন্তু আমাদের মণিচক্র। তো আমাদের নাভির নিচের যে যে দুটো চক্র আছে সে দুটো চক্রতে এটা অসাধারণ কাজ করে। যারা যোগ ব্যায়াম নিয়ে কাজ করেছেন তারা জানেন যে আমরা সাতটা চক্র আছে বলি, তার মানে পঞ্চম চক্র হলো মণিচক্র বা মণিপুর চক্র বলি আমাদের পাঁচ নম্বরে, ছয় বা সাতটার নিচে থাকে। তো আমাদের রজগুণগুলো বা যেগুলো আমাদের খারাপ গুণ আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি, সেগুলো থেকে আমরা বেরোতে পারি। তো আমাদের নাভি থেকে এই ব্যায়ামটা প্রচন্ড ভালো করে কাজ করে। ব্যায়ামটা করে দেখতে পারেন, কেমন রেজাল্ট হচ্ছে আমাকে নিশ্চয়ই জানাবেন। আর তারপর এর অ্যাডভান্সের জন্য কেগেলের বাকি ব্যায়ামগুলো ছেলেদের জন্য ওয়ান টু থ্রি করে দেওয়া আছে, কম ইন্ট্রেন্সিক মোটামুটি, তারপর খুব কঠিনটা। যারা কোমর ব্যথায় এবং হাঁটু ব্যথার প্রবলেমে ভুগছেন কেগেলেতে, তাদের জন্য দেওয়া আছে। এবং পিসিওডি পিসিওএস নিয়ে একটা ভিডিও আছে মহিলাদের জন্য। তাছাড়া ফিমেল কেগেল এক্সারসাইজ আলাদা ভিডিও করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। এই ভিডিওটা আপনাদের জন্য কতটা হেল্পফুল আমাকে নিশ্চয়ই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।